আচ্ছা, এই ভালো করার টেকনিকগুলো কি? ধরেন করলা করতেছেন ভালো হচ্ছে, টমেটো করছেন ভালো হয়েছে, মরিচ করছেন ভালো হয়েছে, শসা করছেন ভালো হয়েছে।
এটা এটা শুধু malching এর কারণে ভালো হয়।
হুম, malching কারণ।
হ্যাঁ, malching এর কারণে ভালো হয়। malching এর কারণে লেবার কস্টিং খরচ কম হয়।
আচ্ছা,
আবার মনে করো ধরো যে ওখানে আমার হাত দেওয়া লাগে না ঘাসে। আর দেখো এলা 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 জায়গায় ঘাস আছে, সেই সেই রকম ঘাস।
হুম, ভরে গেছে একদম ঘাসে, পুরো একদম ভরে গেছে।
মানুষ মনে করো ক্যাটেলে গেলা গেলেই বকাবকি করলেও ঘাস কাটলে যায়। তাহলে এরকম ঘাস যদি আমার বেড়ে বেড়ে হলে হয়নি, তাহলে কি অবস্থা হলে হয়নি।
তাহলে কি অবস্থা হতো?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল ইমরান সরকার, গ্রাম জিয়ানগর, থানা দুপচাঁচিয়া, জেলা বগুড়া। আমি এগ্রোয়ানের সাথে দুই বছর যাবৎ কাজ করতেছি। আমি এগ্রোয়ানের বীর জাতের করলা করছি চল্লিশ শতাংশ। শুধু এখন এগ্রোয়ানের বীর আর ছক্কা আছে দুই বিঘার মতো করলা।
এই যে এত বড় সব করলার প্রজেক্ট, এই প্ল্যানিংটা কবে থেকে আপনি পাইলেন যে ধরেন করলাই করতে হবে এরকম?
এটা ওই আমার ছেলে ওই এগ্রো মানে যা ট্রেনিং করে আসার পর থেকে তো আমি এটা করছি।
করলার প্রজেক্ট মাথায় উঠছে আর কি।
হ্যাঁ, প্রজেক্ট।
এই জায়গাতে কি অন্য কোনো ফসল ছিল
হ্যাঁ, এখানে ছিল ওই যে আলুর পর থেকে আমি এটা লাগাইছি।
আলুর পরেই?
আমার বাবা মাও আশা করে যে চাকরি করবে, কিন্তু আমি ছাত্র জীবন থেকে আমার একটা নিয়ত আর কি যে আমি একটা উদ্যোক্তা হব, এজন্যই আমার এই কৃষি সেক্টরে আসা। এটাতে অনেকে অনেক কথা বলে যে এত পড়াশোনা করার পরেও সে মানে যে কৃষি কাজ করতেছে বা কৃষি কাজের সাথে জড়িত, তা আমি কিছু মনে করি না।
করলা করে টাকা পাওয়া যায়, এটা কি ঠিক?
হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, কেমন টাকা পাওয়া যায়?
আমরা সেদিন তো মনে করো ষোলোশো টাকাকে বিক্রি করছি।
ষোলোশো টাকা মন।
হ্যাঁ, ষোলোশো টাকা মন।
আচ্ছা, বাজারে এই করলার চাহিদা বেশি হওয়ার কারণটা কি? ধরেন নর্মালি তো করলা জানি যে আসলে বিশ টাকা পঁচিশ টাকা কেজি থাকবে,
এই করলা মানে শেপটা দেখলেই মানে মানুষের রুচি আসে যায়।
রুচি আসে যায়।
হ্যাঁ,
কি ধরনের পার্থক্য ধরেন অন্য যে করলাগুলো আছে?
ও ওই করলার কাটা ভালো না, মানে এরকম শেপ ভালো না।
হুম হুম হুম।
ওই মাটির করলা সাদা এক সাইডে, সাদা এক সাইডে কালো।
ও, মাটিতে লাগায়।
হ্যাঁ, মাটিতে লাগায়, আর এরকম মাচা করে না।
আচ্ছা,
ছোটবেলা থেকেই কৃষি নিয়ে আমাদের বেড়ে ওঠা, যেহেতু আমাদের বাবারা দাদারা কৃষি কাজ করে আসছে, সেক্ষেত্রে আমিও ছোটবেলা থেকে আমার আশা যে আমিও কৃষি নিয়ে কাজ করব।
এই জমিটা আমরা হিসাব করে দেখছি যে জমিটা যদি আমার দুই বিঘে হয়, তাহলে এখান থেকে আমি ছয় বিঘা মাটির ফলাফল পাবো।
হ্যাঁ, আচ্ছা। ও মাই গড, কিভাবে?
ছয় বিঘা মাটির ফলাফল পাবো কি করে? এখানে দুই বিঘা বাজেট, আমরা তো মাছা দেই, হ্যাঁ দুই বিঘা, এখানে দুই বিঘা, আবার এখানে এখানে দুই বিঘা, তাহলে ছয় বিঘা।
হ্যাঁ, আচ্ছা, এখানে দুই বিঘা, ওকে, এখানে দুই বিঘা, এখানে দুই বিঘা, আচ্ছা ছয় বিঘা।
কি কারণে? যে আমরা আগে মাছা দেই, এইরকমকে বেড করি, একটাকে একটাকে খুঁটি ফুটি, খুঁটির উপরে জালেঙ্গা দেই, ওই জালেঙ্গার উপর আমরা করলা উঠায় দেয়, আমরা তো গোড়ার গোড়ার মাল পাই না।
কি কারণে? হ্যাঁ, এভাবে। ওকে ওকে, যা উঠে। আচ্ছা,
আর আমরা সেদিন পুরা জমিটা উঠাইছি, সতেরো মন করলা উঠাইছি, চল্লিশ
হ্যাঁ, এর কয় নাম্বার উঠানোতে এই সতেরো মণ উঠছে?
সতেরো মন তৃতীয় স্থানে উঠলো আর কি।
তৃতীয়তে।
হ্যাঁ,
আবার যে এখন যে করলাগুলো আছে,
এখন এখন যে করলা আছে এখনো তো এই যে মনে করি এখানে দেড় থেকে তুললে তো মনে হয় এক কেজি হবে।
এই যে যে কত, এই যে সব লুকিয়ে লুকিয়ে আছে সব, মানে গাছে
হ্যাঁ, আবার আবার ষোলো মন না হলেও মনে করো ধরো আবার পনেরো মন চোদ্দ মন করলে তিন দিন পর পর উঠাচ্ছি আমরা।
কয়দিন পর পর এটা উঠানো হচ্ছে? ওরে বাবা, তিন দিন পর পর পনেরো ষোলো মণ করে।
হ্যাঁ, তিন দিন তিন দিন পর পর উঠাচ্ছি। আক্কেলপুরে এই কল্যাণ নাম বলছি বীর, তো একটা মানে ব্যাপারী বলছে যে যে এটা বীরের নাম তো হল যে একটা মানুষের বীর, বীর মানুষের নাম, তো কল্যাণ নাম কল্যাণ নাম হবে।
আচ্ছা, ব্যাপারে বলছে বীর মানুষের নাম।
তাই আমি বলছি ওই সব কল্যাণ মানে সেরা কল্যাণদেরকে বীর থুতে নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর আগে আমার প্রজেক্ট ছিল, টমেটোর প্রজেক্ট ছিল, শশার প্রজেক্ট ছিল, এখন বর্তমানে আছে করলা। নতুন হিসাবে আমি অনেক ভালো করছি। টমেটো করছিলাম চার বিঘার মতো, প্রায় সাত লক্ষ টাকার মতো আমার ওখান থেকে প্রফিট আসছে। কিন্তু আমার টমেটো ছিল প্রায় সাত মাসের মতো। এদিক থেকে আমি ফলন বেশি পাইছি। আমি যেহেতু সব চাষগুলোই আধুনিক চাষাবাদের মাধ্যমেই করছি, এই জন্য আমার এক সিজনে প্রায় দশ লক্ষ টাকার মতো ইনকাম হয়েছে। আসলে আমি শুরু করছিলাম তিন বিঘা জমি দিয়ে, এখন বর্তমানে আমার সব মিলিয়ে এগারো বিঘা জমির মতো প্রস্তুতি চলতেছে চাষাবাদের জন্য। চার বিঘাতে করলা করছি, বাদ বাকিতে মরিচ করব।
এই যে এই বীর করলা লাগে আপনার হচ্ছে এখন সপ্তাহে দুইবার, তার মানে পনেরো মণ করে হলে তিরিশ মণ।
হ্যাঁ, সপ্তাহে দুইবার তিরিশ মন।
এটা কতদিন উঠবে আপনার এই ধারণা এই জায়গা থেকে?
এটা তো কেবল তো আমার একতলা খাওয়ালো,
একতলা খাওয়া হলো, ও আচ্ছা, তাহলে এরকম তিনটা তালা আছে।
আবার তিনটা তালা আছে।
এই বীর গাছ কতদিন টিকে আপনার জানা আছে, কোনো আইডিয়া আছে?
না, এটা আমার জানা নাই। তারপরে আমার গাছের লক্ষণ দেখে আমি তো আগে আবাদ করছি আর কি, তারপরেও না থাকলেও তো তিন মাস থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, তিন মাস না?
হ্যাঁ, তিন মাস থাকবে।
বীর করলা আপনার পাঁচ মাস টিকবে, খালি উঠাবেন, মানে ফল উঠাবেন, একটা করে স্প্রে মারবেন, আর হচ্ছে ড্রেনে একটু পানি হালকা করে দিয়ে আপনি একটু টিএসপি দিলেন, একটু পটাশ দিলেন, একটু সালফার দিলেন, দিয়ে দিবেন।
আমরা।
আমি আশা করব যারা কৃষিতে আসবেন তারা অবশ্যই আধুনিক পদ্ধতি অনুসরণ করবেন এবং malching পদ্ধতিতে যেটা আধুনিক যে কৃষি, সেই কৃষির সাথে আমরা জড়িত হলে আশা করা যায় যে কৃষি কাজে লস হবে না। যারা কৃষিতে আসি, যেরকম ছাত্র জীবন শেষ করে কৃষিতে আসতেছি, আমাদের অনেক কিছুই জানা নেই বা কিভাবে আমরা বেড করব, কিভাবে malching দেব, এটা সম্পর্কে আমাদের অতটুকু জানা নেই। এজন্য আমরা আমি বলবো যে Agro one যে প্রতি মাসে বা বিভিন্ন শাখায় ট্রেনিং হয়, আমরা সেখানে যদি যোগদান করি, সেখানে প্রশিক্ষণের মাধ্যমে আমরা কৃষিকাজে আসতে পারি।